প্রশ্ন হচ্ছে মিথাইল অ্যামিন এবং ডাইমিথাইল অ্যামিনের মধ্যে কোনটি ক্ষারধর্মিতা বেশি? কোশ্চেনটা আমরা এভাবে বলতে পারতাম, এক ডিগ্রি অ্যামিন আর দুই ডিগ্রি অ্যামিনের মধ্যে কোনটি ক্ষারধর্মিতা বেশি? কারণ মিথাইল অ্যামিন এক ডিগ্রি আর ডাইমিথাইল অ্যামিন কয় ডিগ্রি? দুই ডিগ্রি। কেমন হবে একটু দেখে নিব। তো মিথাইল অ্যামিনের সংকেত হচ্ছে সিএইচ থ্রি মূলক, সাথে হচ্ছে এনএইচ টু আছে, এটার নাম মিথাইল অ্যামিন। ওকে, তো আবার ইথাইল অ্যামিন যদি বলি তাহলে সিএইচ থ্রি বন্ড এন, নিচে একটা ধরেন এইচ দিলাম, এ পাশে একটা সিএইচ থ্রি দিলাম, এন এইচ টু ছিল বাবা, একটা হাইড্রোজেন চলে গিয়ে এখানে সিএইচ থ্রি যুক্ত হয়েছে। তো এখানে নাইট্রোজেনে এক জোড়া কি আছে? নাইট্রোজেনে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এখানে নাইট্রোজেনে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। দুটাই ক্ষারধর্মী, এটা নিয়ে কোনো কোশ্চেন আছে? মিথাইল অ্যামিনও ক্ষারধর্মী, ডাইমিথাইল অ্যামিনও ক্ষারধর্মী। বাট প্রশ্ন হচ্ছে কি, ক্ষারধর্মিতা কার বেশি, মিথাইল অ্যামিনের বেশি নাকি ডাইমিথাইল অ্যামিনের বেশি? ওকে, এখন কেন বেশি, কি কারণে বেশি, ব্যাখ্যা আপনি নিজেই পারবেন যদি বুঝে থাকেন, তাই না? মিথাইল মূলকের উপর এই একটা ইলেকট্রন প্রদানকারী গ্রুপ আছে, মিথাইল মূলক, তাই না? মিথাইল অ্যামিনের ক্ষেত্রে একটা ইলেকট্রন প্রদানকারী গ্রুপ আছে। এই আবেশী প্রভাবের মাধ্যমে নাইট্রোজেনের ইলেকট্রন ঘনত্ব কিছুটা কি করছে, বৃদ্ধি করছে। সো নাইট্রোজেনের উপর ইলেকট্রন ঘনত্ব কিছুটা বেড়ে যাচ্ছে, ওকে, তার মানে ক্ষারধর্মিতাও বেড়ে যাচ্ছে। বাট ডাইমিথাইল অ্যামিন এটা কিন্তু কয় ডিগ্রি তো? এখানে অ্যালকাইল মূলক, এ পাশে অ্যালকাইল মূলক দুই ডিগ্রি। তো এ পাশ থেকে যদি আমি ইলেকট্রন ঘনত্ব যাবে, মিথাইল মূলক দুই পাশে আছে, তাহলে দুই পাশ থেকে ইলেকট্রন ঘনত্ব বাড়ছে, তাহলে অবশ্যই এই মিথাইল অ্যামিনের চাইতে ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতা কি হবে, বেশি হবে না? কেন বেশি হবে? কারণ মিথাইল অ্যামিন এর ক্ষারধর্মিতা অবশ্যই কি হবে, ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতার চাইতে কি বেশি। কারণ হচ্ছে কি, সরি, ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতা মিথাইল অ্যামিনের চাইতে বেশি, কারণ দুপাশ থেকে ইলেকট্রন দিচ্ছে, অ্যালকাইল মূলক দুপাশে থাকার কারণে ইলেকট্রনের ঘনত্ব ডাইমিথাইল অ্যামিনের নাইট্রোজেনের কি ক্ষেত্রে কি হয়, বেশি হয়। কথা বুঝতে পারছেন? এই একই ধরনের কোশ্চেন আরেকটা হতে পারে, সেটা হচ্ছে যদি মিথাইল অ্যামিন চেঞ্জ করে দিই আমি হচ্ছে ডাইমিথাইল অ্যামিন এবং ট্রাইমিথাইল অ্যামিন বলতাম। এখন দেখেন এই কোশ্চেনটা বলি, যদি আলাদা করে কোশ্চেন লিখতে চাচ্ছি না, হ্যাঁ, এই কোশ্চেনটা যদি লেখা হয়, এখানে এন, এখানে সিএইচ থ্রি, এখানে এইচ, নাইট্রোজেনে এখানে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে। এবার দেখেন সিএইচ থ্রি হবে, এখানে এন হবে, এখানে সিএইচ থ্রি হবে, এখানে সিএইচ থ্রি হবে, এখানে নাইট্রোজেনের মুক্ত জোড় ইলেকট্রন আছে। এর নাম ডাইমিথাইল অ্যামিন, এর নাম কি, ট্রাইমিথাইল অ্যামিন, তাই না? তো এখন এখানে কিন্তু আমরা যেটা পাইছি সেটা হচ্ছে কি, এই ডাইমিথাইল অ্যামিনের চাইতে মিথাইল অ্যামিনের কম, বা মিথাইল অ্যামিনের চাইতে ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতা বেশি। কেন বেশি? কারণ দুপাশ থেকে ইলেকট্রন প্রদানকারী গ্রুপ থাকার কারণে নাইট্রোজেন ইলেকট্রন ঘনত্ব বেশি হচ্ছে, সো হচ্ছে ক্ষারধর্মিতাও বৃদ্ধি পাচ্ছে, তাই না? বাট এখন বলেন তো ডাইমিথাইল অ্যামিন আর ট্রাইমিথাইল অ্যামিনের মধ্যে কি হবে?
কার বেশি হবে? আচ্ছা ফাইন। তাহলে এই যে এই ডাইমিথাইল এখান থেকে দুই দুই পাঁচ থেকে ইলেকট্রন যাচ্ছে, আর এখানে ইলেকট্রন যাচ্ছে কয় পাঁচ থেকে? তিন পাঁচ থেকে। তাহলে ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতা ট্রাইমিথাইল অপেক্ষা কম হওয়ার কথা ছিল, কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে ট্রাইমিথাইলের চাইতে ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতাই সবচেয়ে বেশি। এখন যদি বলেন যে কেন হয় স্যার, এখানে তো তিন পাঁচ থেকে ইলেকট্রন দিচ্ছে, তাহলে এর কারণ হচ্ছে এটাই, ধরেন যে মায়ের তিনটা সন্তান তিনটাই ভালো ভালো পজিশনে আছে, সে মায়ের কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে। কারণ জানেন, এই চিন্তা করো ওই দেখবি, ওই চিন্তা করো ওই দেখবি, তিনজনের মধ্যে যদি একজন গরিব হয় ওই কিন্তু পালে, বোঝেন নাই? বাকিগুলো অত খরচ দেয়, তো সময় নাই। আর বাকি তিনজনই ধরেন হচ্ছে যে ইলেকট্রন দিচ্ছে এখানে, বুঝতে পারছেন? তিন পাঁচ থেকে যদি ইলেকট্রন দেওয়া শুরু করে, ইলেকট্রন ইলেকট্রনের বাধার সম্মুখীন হবে। এটাকে আমরা স্টেরিক বাধা বলি। কি বাধা? এই স্টেরিক বাধার কারণে আসলে নাইট্রোজেনের কাছে ইলেকট্রন ঘনত্ব ডাইমিথাইল অ্যামিনের চাইতে বেশি হওয়ার কোনো সুযোগ নাই। তাই ডাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতা ট্রাইমিথাইল অ্যামিনের চাইতেও কী হবে? বেশি হবে। এই প্রশ্নটা এমসিকিউতেও আসে, সিকিউতেও আসে, কারণ ব্যতিক্রম, যাই ক্লাস করেনি তা হুট করে ওটাই ভাববে যে ট্রাইমিথাইল অ্যামিনের ক্ষারধর্মিতাই বেশি হবে, কিন্তু কখনোই না। তাহলে অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রম যদি বলি, তাহলে অ্যামিনের ক্ষারধর্মিতার ক্রম হচ্ছে এক ডিগ্রি চাইতে তিন ডিগ্রি অ্যামিনের ক্ষারধর্মিতা বেশি, তিন ডিগ্রি চাইতে দুই ডিগ্রি অ্যামিনের ক্ষারধর্মিতা বেশি। এইটা হচ্ছে এমসিকিউতে আমাদের কাজে লাগবে। অ্যামিনের এই ক্ষারধর্মিতা ক্রমটা এমসিকিউতে খুবই কাজে লাগবে। এটা হচ্ছে অ্যামিনের ক্ষারধর্মিতা ক্রম, এক ডিগ্রি চাইতে দুই ডিগ্রি নয়, তিন ডিগ্রি অ্যামিনের ক্ষারধর্মিতা বেশি, তিন ডিগ্রি চাইতে দুই ডিগ্রি অ্যামিনের ক্ষারধর্মিতা সবচেয়ে বেশি। তাহলে এটা তো বোঝেনি, এটা হচ্ছে কয় ডিগ্রি লিখছি আমরা, যদি এখানে ডিগ্রি কথা বলি, এটা হচ্ছে এক ডিগ্রি অ্যামিন। মিথাইল অ্যামিন কয় ডিগ্রি? এক ডিগ্রি। ডাইমিথাইল অ্যামিন কয় ডিগ্রি? দুই ডিগ্রি অ্যামিন। দুপাশে অ্যালকাইল মূলক রয়েছে, তাই না? এটাও দুই ডিগ্রি অ্যামিন, ডাইমিথাইল অ্যামিনই লিখেছি, দুই ডিগ্রি অ্যামিন। আর এটা হচ্ছে আমার তিন ডিগ্রি অ্যামিন। তাহলে আমি যে আপনাদেরকে বললাম ডাইমিথাইল অ্যামিন, ট্রাইমিথাইল অ্যামিন অথবা হচ্ছে মিথাইল অ্যামিন, এটা না বলে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি দিয়েও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আশা করি বুঝছেন, অ্যামিনের কোনো কোশ্চেন এর সমস্যা থাকার কথা নয়।